তোমাকে হয়তো বা বোঝানো হয়েছে ধৈর্য ধরো, শেষটা তোমারই হবে। কিন্তু আমি কি বলি ভাইয়া, তোমার প্রস্তুতি কতটুকু? শেষটা যে তোমার হবে, তোমার প্রস্তুতি কতটুকু? তুমি কতটুকু প্রস্তুতি নিয়েছ, কতটুকু প্রিপারেশন নিয়েছ, তুমি কতটুকু পরিশ্রম করছো? ধৈর্য ধরে বসে থাকলেই শুধু হবে? আমি কি বলি ভাইয়া, ধৈর্য ধরে শুধু বসে থাকলেই হবে না। সারাদিন তুমি ফেসবুক আর হোয়াটসঅ্যাপ নিয়ে বসে আছো, রাত্রের বেলায় স্টোরি দিচ্ছ ফেসবুকে, একদিন সব হবে ইনশাআল্লাহ। ভাইয়া আমি কি বলি, সফলতা তোমার দুয়ারে এসে বসে আছে, যাও সেখান থেকে নিয়ে নাও। আরে ভাইয়া, এমনটা হয় না। সফলতা বয়ে আনার জন্য ধৈর্য না, শুধু ধৈর্য ধরলেই হবে না। তোমাকে হয়তো বা এর আগে অনেক বোঝানো হয়েছে, তোমাকে অনেকেই বুঝিয়েছে, কিন্তু হয়তো বা তারা এই কথাটি বলেনি যে তোমাকে ধৈর্যের সাথে পরিশ্রমটাও করতে হবে। হয়তো বা তোমাকে বলেছে, কিন্তু তুমি মানতে পারছো না। কেন তুমি মানছো না কেন? আমি বিশ্বাস করি মোটিভেশনাল ভিডিও দেখা খুবই ভালো, কিন্তু আমি বলতে চাচ্ছি এরকম video দেখো, কিন্তু সেটা তোমার জীবনে প্রয়োগ কেন করো না? আমি বলি কি তোমাকে, মোটিভেশনাল ভিডিও দেখো না কেন এবং জ্ঞানী মানুষের কাছ থেকে যাই শোনো না কেন, সেটা হোক সোশ্যাল মিডিয়াতে বা বাস্তব রিয়েল লাইফে, সেটা তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করো, তাতে অবশ্যই ভালো কোনো ফল আসবে। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে শুধু ফেসবুকে স্টোরি দিলেই হবে না যে একদিন আমারও সব হবে। তার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তার পেছনে তোমার কঠোর মেহনত লাগবে, তবেই তো তুমি সেই সফলতাটিকে পারবে। তুমি কি আজ পর্যন্ত শুনেছ কোনো সফলতাই আপন আপনে ধরা দিয়েছে? না, এটা কখনোই না। এটা কারোর ক্ষেত্রেই হয়নি, তোমার ক্ষেত্রেও হবে না। যারা আজকের এই পৃথিবীতে সফল, তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখে আসো, তাদের ব্যাক লাইফ থেকে দেখে আসো, নিশ্চয় কোনো কষ্টের মধ্যে কাটিয়েছে। তোমাকেও ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, শুধু ধৈর্য ধরলেই হবে না। বড় ভাইটি আমার, ছোট্ট ভাইটি আমার, প্রিয় বোনটি আমার, শোনো তোমাকে বলি, শুধু ধৈর্য ধরলেই হবে না, তার পেছনে তোমার কঠোর মেহনত লাগবে, কঠোর পরিশ্রম লাগবে। সফল হতে গেলে সাধারণত তোমাকে কয়েকটা বিষয়ের উপর জানা থাকা লাগবে এবং তোমার রিয়েল লাইফের সাথে সংযুক্ত থাকা লাগবে। এক হচ্ছে কারো অপমান, দুই হচ্ছে কারো অবহেলা, তিন হচ্ছে মানুষ তোমাকে নিরীহভাবে ছেড়ে যাওয়া, চার হচ্ছে নিজেকে অসহায় ভেবে অনুতপ্ত করা, লাইফে কিছু কষ্ট থাকা, যেখানে কিনা অতীতের কষ্টগুলো এসে বুকের ভেতর হানা দেবে। একটা নির্ঘুম রাত থাকা দরকার, একটা বিচ্ছন্ন বিকেল থাকা দরকার, একটা শিশির ভেজা সকালের আবহাওয়া গায়ে লাগা দরকার। তুমি হয়তো বা এটাও জানো যে কোনো সফলতাই এত সহজে পাওয়া যায় না, সেটার জন্য কঠোর পরিশ্রম লাগে, কঠোর মেহনত লাগে। তাহলে কিসের জন্য হাল ছেড়ে দাও? মনে রেখো, সফলতাকে যদি এত সহজেই পাওয়া যেত তাহলে আজকের এই পৃথিবীতে বিফল নামক কোনো শব্দ থাকতো না। তাহলে সবাই সফল হয়ে যেত, তাহলে সবাই সেটাকে উপভোগ করতে পারত, অর্জন করতে পারত। কিন্তু দেখো, আজকের পৃথিবীর 99% লোক অসফল, শুধু 1% লোক সফল। তাহলে তুমি একবার নিজেই চিন্তা করো, সফলতা কত কষ্টের মাধ্যমে উপার্জন করতে হয়, সেটাকে অর্জন করতে হয়। আর এখন বর্তমান সময়ে এটাই মানুষের সমস্যা, তারা রাতারাতি সফলতা অর্জন করতে চায়, রাতারাতি সফল হতে চায়। তারা ধৈর্য নামক শব্দটাকে প্রায়োরিটি দিতে চায় না, পরিশ্রম নামক শব্দটিকে অনেক ভয় পায়। তার জন্যই তারা বিফল, তার জন্যই তারা সফল হতে পারে না। তুমিও যদি এগুলোকে ভয় পাও, এখান থেকে পালিয়ে থাকো, বিশ্বাস করো, তাহলে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তোমার সফলতা অর্জনের জন্য তোমাকে অনেক বড় রিস্ক নিতে হবে। তোমাকে আমি ফিজিক্যালি রিস্কের কথা বলছি না, তোমাকে আমি মেন্টালিটি রিস্কের কথা বলছি, যেটাকে কিনা তুমি আয়ত্ত করবে, যে জিদটাকে তুমি আয়ত্ত করবে সেই জিদের মাধ্যমে তুমি সফলতাকে ছিনিয়ে আনবে। এতে করে যদি তোমার সামনে একটা পাহাড় পরিমাণ একটা দেওয়াল দাঁড়ায়, তাও সেটাকে ভেঙে দিতে হবে, ভেঙে দেওয়ার সাহস রাখতে হবে। তবে তুমি তাকে ভেঙে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, প্লাস সফলতা অর্জন করতে পারবে। আজকের পৃথিবীর মানুষ এটা করতে পারে না বিদায়, এগুলো মানতে পারে না বিদায় তারা সফল হতে পারে না, তাদের নাম বিফল মানুষদের কাতারে রয়ে যায়। তো বড় ভাইটি আমার, ছোট্ট ভাইটি আমার, প্রিয় বোনটি আমার, যাই করো না কেন শুধু ধৈর্য ধরলেই হবে না, তার পেছনে কঠোর মেহনত করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তুমি সেই সফলতার দেখা পাবে। এটা থেকে তোমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আজকের এই ভিডিওতে তোমাকে যা বললাম এটা যদি তুমি মানতে পারো। ভিডিওটি ভালো লাগলে যাও mayar shohor 0.2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো, আরেকটা লাইক দিতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।